Hello dear students, welcome to my classroom. আমার নতুন প্লেলিস্টে তোমাদের সবাইকে স্বাগতম। তো আমি এই প্লেলিস্টে এসএসসি ফিজিক্সের সমস্ত চ্যাপ্টারের অঙ্কসমূহ ধারাবাহিকভাবে আপলোড করব। তো আজকে আমার অধ্যায়টি হলো দ্বিতীয় অধ্যায়, অর্থাৎ গতি সম্বন্ধে। তোমরা যদি এই গতি চ্যাপ্টারটি আগে নাও পড়ে থাকো তাহলে কোনো সমস্যা নেই, কারণ আমি এই ভিডিওগুলোতে প্রতিটা অঙ্ক, এমনকি প্রতিটা টপিক, চ্যাপ্টারের প্রতিটা টপিক ভেঙে ভেঙে আলোচনা করব খুব ডিপলি, এ টু জেড। তাহলে চলো শুরু করি। এখানে বলা হয়েছে এ ও বি অবস্থানের দূরত্ব এক কিলোমিটার। এ অবস্থান থেকে Johnny ten metre per second. আচ্ছা, এখানে টেন মিটার পার সেকেন্ড এইটা দ্বারা কি বোঝায়? অর্থাৎ এই মিটার পার সেকেন্ডটা হচ্ছে বেগের একক। আমি যদি বলি টেন মিটার পার সেকেন্ড, অর্থাৎ কোন একটি লোক, আমি যদি বলি টেন মিটার পার সেকেন্ড বেগে হেঁটে যাচ্ছে, তাহলে এর অর্থ এইটা বোঝায় যে সে এক সেকেন্ডে দশ মিটার যায়। ঠিক সেইভাবে আমি যদি বলি টোয়েন্টি মিটার পার সেকেন্ড, তাহলে সেটা কি হবে? সে এক সেকেন্ডে বিশ মিটার যায়। আচ্ছা, একটু আগে আমি বললাম যে এই মিটার পার সেকেন্ডটা হচ্ছে বেগের একক। এখন একটা প্রশ্ন আসে যে আসলে বেগটা কি? তো বেগটা হচ্ছে একক সময়ে সরণের পরিবর্তনের হার। বেগটা কি? একক সময়ে সরণের পরিবর্তনের হার। I repeat, একক সময়ে সরণের পরিবর্তনের হারকেই বেগ বলা হয়। আচ্ছা, এটা মনে হয় একটু কমপ্লিকেটেড হয়ে গেছে, আমি একটু সহজভাবে বুঝিয়ে বলি। একটা বস্তু নির্দিষ্ট দিকে কত দ্রুত যাচ্ছে সেটাই পরিমাপ করে বেগ। একটা বস্তু নির্দিষ্ট দিকে কত দ্রুত যাচ্ছে সেটাই পরিমাপ করে বেগ, এবং সেটা সেই বেগের মান যদি সমান হয় তাহলে সেটা হবে কি? সমবেগ। কি হবে? সমবেগ। তাহলে চলো, বি অবস্থানের দিকে রওনা হলো রনি একই স্থান থেকে একই সময়ে ফিফটিন মিটার পার সেকেন্ড বেগ ও two metre per second square ত্বরণ। আচ্ছা, এখানে আমরা আরেকটা জিনিস পেলাম, ত্বরণ। আমরা একটু আগে বলেছিলাম যে বেগ হচ্ছে একক সময়ে সরণের পরিবর্তনের হার, আর এই ত্বরণটি হলো ত্বরণটি হলো কি?
একক সময়ে বেগের পরিবর্তনের হার। আচ্ছা, এখানে দুইটা সূত্র আছে, আমি যেহেতু বলেছি যে ভেঙে ভেঙে বলবো তাই কোনো টপিক আমি বাদ দিব না। এখানে আমরা প্রথমে বেগ নিয়ে আলোচনা করেছিলাম। বেগের একটি সূত্র আছে, ভি দ্বারা বেগকে প্রকাশ করা হয়। বেগ সমান দূরত্ব বাই সময়, অর্থাৎ এখানে ভিটা হচ্ছে বেগ, ডিটা দূরত্ব আর টিটা হচ্ছে সময়। আমি একটু লিখে দিই, বেগ, এটা হচ্ছে দূরত্ব আর এটা হচ্ছে সময়। সেম ভাবে ত্বরণেরও একটি সূত্র আছে, A equals to V minus U divided by T। এখানে এটা হচ্ছে ত্বরণ, ভিটা হচ্ছে শেষ বেগ, ইউটা হচ্ছে আদি বেগ আর টিটা হচ্ছে সময়। তোমরা যারা আগে এই চ্যাপ্টারটি পড়োনি তাদের কোনো চাপ নেওয়ার দরকার নাই, আমি যা যা বলছি তা শুধু নোট করো এই সূত্রগুলা। যেমন ধরো এই যে এটা হচ্ছে বেগের সূত্র, এটা হচ্ছে ত্বরণের সূত্র। আচ্ছা, এবার তারপর প্রশ্নে বলা হচ্ছে একই দিকে যাত্রা করলো, বি স্থানে পৌঁছে থার্টি সেকেন্ড অপেক্ষা করে Roni five metre per second সমবেগে এ স্থান অভিমুখে রওনা হলো। জনি ও রনির দেখা হওয়া সম্ভব কি? গাণিতিকভাবে বিশ্লেষণ করো। তো এখানে আমরা একটু আগে বেগ এবং ত্বরণের সংজ্ঞা দিলাম, অর্থাৎ বেগ এবং ত্বরণ সম্বন্ধে আমরা জানলাম। এবার আমরা এই অঙ্কটি পুরোপুরি সলভ করার চেষ্টা করব। তাহলে চলো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই প্রশ্নটি একটা চিত্রের মাধ্যমে ইমেজিন করার চেষ্টা করি। এখানে বলা হচ্ছে যে এ ও বি অবস্থানের দূরত্ব এক কিলোমিটার, অর্থাৎ এখানে একটি অবস্থানের কথা বলা হচ্ছে। চলো আমরা এঁকে ফেলি। এ বি, এই এ থেকে বি পর্যন্ত দূরত্ব হচ্ছে এক কিলোমিটার, ওয়ান কিলোমিটার। এবার এ অবস্থান থেকে Johnny ten metre per second সমবেগে বি অবস্থানের দিকে রওনা হলো, অর্থাৎ জনি এ অবস্থান থেকে বি অবস্থানের দিকে কত সমবেগে? টেন মিটার পার সেকেন্ড সমবেগে রওনা হলো।
আবার রনি একই স্থান থেকে একই সময়ে ফিফটিন মিটার পার সেকেন্ড বেগ ও two metre per second square ত্বরণে একই দিকে যাত্রা করলো। এবার আসছে রনির পালা। রনি কি করেছে? এ থেকে বিতে গিয়েছে, বেগ কত ছিল? ফিফটিন মিটার পার সেকেন্ড, এবং তার সাথে রনির ত্বরণের মান দেয়া আছে। সেই ত্বরণের মানটি কত? Two metre per second square. এবং রনি কি করলো? এ থেকে বিতে পৌঁছে গেল। এই যে বি স্থানে পৌঁছে থার্টি সেকেন্ড অপেক্ষা করে। রনি এ থেকে বিতে পৌঁছে ওইখানে ত্রিশ সেকেন্ড অপেক্ষা করেছে। অপেক্ষা করে সে কি করলো? ওইখান থেকে ফাইভ মিটার পার সেকেন্ড সমবেগে এ স্থান অভিমুখে রওনা হলো। সে কি করলো? এ থেকে বি তে তো পৌঁছে গেছে, সেখানে গিয়ে ত্রিশ সেকেন্ড অপেক্ষা করলো। অপেক্ষা করে আবার বি থেকে এ এর দিকে ফাইভ মিটার পার সেকেন্ড সমবেগে রওনা হলো। তাহলে এখানে আমরা রনির একটা ফিরতি বেগ দেখতে পাচ্ছি, এটাও কিন্তু সমবেগে। সেটা কত? ফাইভ মিটার পার সেকেন্ড, সেটা হচ্ছে ফিরতি বেগ। আর এটা হচ্ছে এ থেকে বি তে যাওয়ার বেগ এবং ত্বরণ। এইবার আমাদের বলেছে দেখি জনি ও রনির দেখা হওয়া সম্ভব কি না। আশা করি তোমরা এই প্রশ্নটি এই চিত্রের মাধ্যমে উপলব্ধি করতে পেরেছো। যদি না পারো তাহলে ভিডিওটি আবার দেখো, এই অংশটুকু আবার দেখো। তাহলে চলো এই অঙ্কটা সলভ করা যাক। তো প্রিয় শিক্ষার্থীরা, এই অঙ্কটি তোমাদের যদি সলভ করতে হয় তাহলে এই অঙ্কতে তোমাদের দুইটি ফর্মুলা জানা লাগবে। প্রথম ফর্মুলাটি হলো S equals to ut plus half at square। এটি হচ্ছে বেগের একটি সমীকরণ, এবং দ্বিতীয় ফর্মুলাটি হচ্ছে S equals to V T, যেটা আমরা সমবেগের ক্ষেত্রে ব্যবহার করি। তাহলে এটা হচ্ছে বেগের একটি সমীকরণ এবং এটা কি আমরা সমবেগের সূত্র। তো এখানে দেখো আমরা কি করব, প্রথমত রনির সময়টা বের করব। এখানে রনির কি কি দেয়া আছে দেখো তো, এখানে রনির আদি বেগ দেয়া আছে ফিফটিন মিটার পার সেকেন্ড। আমি কিভাবে বুঝলাম দেখো, এখানে বলা হচ্ছে যে কি রনি একই স্থান থেকে একই সময়ে ফিফটিন মিটার পার সেকেন্ড বেগ, তাহলে রনির কি দেয়া আছে? বেগ দেয়া আছে। সে এত বেগ নিয়ে এ থেকে বি তে গিয়েছিল, এর জন্য এটা আদি বেগ। আদি বেগ ইউজ হচ্ছে কত? Fifteen metre per second. আবার কি দেয়া আছে? ত্বরণের মানটা দেয়া আছে। তাহলে আমরা লিখব ত্বরণ, এবং আমি আগে বলেছিলাম যে ত্বরণকে এ দ্বারা প্রকাশ করা হয়। ত্বরণের মানটা কত? Two metre per second square. আবার দেখো, আমি যদি এখানে চিত্রটা আঁকি, এ থেকে বি ওয়ান কিলোমিটার, তাহলে দেখো রনি এ থেকে বি তে গিয়েছিল, তার মানে কতটুকু দূরত্ব গিয়েছিল? এক কিলোমিটার। এবং তোমরা আরেকটা জিনিস জেনে রাখবে যে আমরা এসএসসি ফিজিক্সের মধ্যে যদি কোনো অঙ্ক করে থাকি তাহলে এই যে এককগুলো আছে সেগুলাকে এসআই এ পরিবর্তন করতে হয়। এখানে দূরত্ব এক কিলোমিটার দেয়া আছে এবং দূরত্বের এসআই একক হচ্ছে মিটার, তাহলে আমরা এক কিলোমিটারকে মিটারে প্রকাশ করব। তাহলে আমরা যদি লিখি যে দূরত্ব S equals to one kilometre, আমরা যদি এটা মিটারে পরিবর্তন করি, কিলোমিটার থেকে মিটারে যেতে হলে এক হাজার দিয়ে গুণ করতে হয়, তাহলে কত আসবে এখানে? এক হাজার মিটার। আমরা এখানে কি বের করব? রনির সময়। কি বের করব? রনির সময়। তাহলে আমরা এখানে সময় টি ইকুয়ালস টু what? এবার আমরা এই ফর্মুলাটা ব্যবহার করে রনির সময়টা বের করব। তাহলে আমরা এখানে লিখি, আমরা জানি S equals to ut plus half at square. এবার আমরা এখান থেকে প্রয়োজনীয় মানসমূহ বসিয়ে দিব। এস এর মান হচ্ছে এক হাজার, ইউ এর মান পনেরো, এখানে টি থাকলো প্লাস হাফ, এর মান টু, আর এখানে থাকলো টি স্কোয়ার। এবার দেখো টু টু কাটা চলে গেল। এবার একটা জিনিস দেখো যে আমরা এই এক হাজারটাকে পক্ষান্তর করে ওই পাশে নিয়ে যাব এবং এখানে আমরা সাজিয়ে লিখতে পারি T square plus fifteen T minus one thousand equals to zero. এবার দেখো এখানে আমরা মিডল টার্ম করব, উৎপাদক বিশ্লেষণ। আশা করি তোমরা সবাই উৎপাদক বিশ্লেষণ পারো, এর জন্য আমি আর এখানে বিস্তারিত আলোচনা করছি না, আমি আমার করে নিচ্ছি। এখানে যদি আমরা মিডল ফ্যাক্টর করি তাহলে এখানে আসবে এক হাজারকে যদি করি পাঁচ দিয়ে দুশো, আবার এখানে চল্লিশ, আচ্ছা হুম দেখো এখানে আমরা লিখতে পারি t square plus forty t minus twenty five t minus one thousand equals to zero. দেখো টি স্কোয়ার জায়গায় টি স্কোয়ার, প্লাসের জায়গায় প্লাস, আর এখানে চল্লিশটা থেকে পঁচিশটা গেলে পনেরোটা থাকে, মাইনাস ওয়ান থাউজেন্ড। এবার আমরা এই দুইটা থেকে কমন নেই, টি কমন নেই। যদি টি কমন নেই তাহলে এখানে থাকবে টি প্লাস ফোরটি, আর এখানে থাকবে এই দুইটা থেকে যদি পঁচিশ কমন নেই থাকবে কি টি মাইনাসে মাইনাসে প্লাস, আর এখানে থাকবে ফোরটি ইকুয়ালস টু জিরো। এবার দেখো আবার এই দুইটা থেকে t plus forty t plus forty common যায়, তাহলে টি প্লাস ফোরটি এখানে থাকবে t minus twenty five equals to zero. এবার দেখো আমরা এখানে টি এর দুইটা মান পাবো, আমরা লিখতে পারি হয়, অর্থাৎ এই দুইটা সমান যদি শূন্য হয় তাহলে এইটা সমান শূন্য, এইটা সমান শূন্য, আলাদা করে লিখতে পারি। তাহলে t plus forty equals to zero, আর একটা হচ্ছে কি t minus twenty five equals to zero. তাহলে এখানে আমরা টি এর মান কি পাইতে পারি, মাইনাস ফোরটি, আর এখানে টি এর মান টোয়েন্টি ফাইভ, আমরা এককটা দিই। আচ্ছা একটা জিনিস এখন খেয়াল করো, এখানে টি এর মান মাইনাস ফোরটি সেকেন্ড আসছে, সময় কি কখনো ঋণাত্মক হয়? তাই এখানে এই মানটা আমরা নিব না, কারণ সময় কখনো ঋণাত্মক হয় না। তাহলে আমরা এখান থেকে পেলাম t equals to twenty five second, অর্থাৎ রনি কি করলো, এ থেকে বি তে যেতে কত সময় ব্যয় করলো, টোয়েন্টি ফাইভ সেকেন্ড। এটা আমরা একটু মাথায় রাখবো, টোয়েন্টি ফাইভ সেকেন্ডটা। এবার আমি মুছে নেই। আচ্ছা তো কি হলো, রনি রনি কি করলো, এ থেকে বি তে পৌঁছালো পঁচিশ সেকেন্ড, টোয়েন্টি ফাইভ সেকেন্ড। আচ্ছা এখানে বলা হয়েছে যে কি সে বি স্থানে পৌঁছে আরো ত্রিশ সেকেন্ড ওইখানে অপেক্ষা করেছে। তাহলে এখানে দেখো তো আমরা যদি প্রথমে লিখি এ থেকে বি তে পৌঁছাতে রনির সময় টি ইকুয়ালস টু কত, টোয়েন্টি ফাইভ সেকেন্ড। এবার আমরা লিখতে পারি রনির বিশ্রাম সহ মোট সময়, এটা আমরা দিয়ে দেই টি সাব আর, পঁচিশ যোগ ত্রিশ সমান পঞ্চান্ন সেকেন্ড। অর্থাৎ দেখো, সে এ থেকে বিতে পৌঁছেছে পঁচিশ সেকেন্ডে এবং বিতে গিয়ে আরো ত্রিশ সেকেন্ড বিশ্রাম নিল, তাহলে তার বিশ্রাম সহ মোট সময় কত? পঞ্চান্ন সেকেন্ড। আচ্ছা, তাহলে রনি এ থেকে বিতে পৌঁছালো পঁচিশ সেকেন্ডে, সেখানে আবার ত্রিশ সেকেন্ড বিশ্রাম নিল, টোটাল আসলো ফিফটি ফাইভ সেকেন্ড। এবার আমরা দেখি দেখব যে ওই পঞ্চান্ন সেকেন্ডে জনি এ থেকে বি এর দিকে তো রওনা নিয়েছে, তাহলে ওই পঞ্চান্ন সেকেন্ডে সে কতটুকু দূরত্ব অতিক্রম করেছে। তাহলে আমরা এবার লিখব জনির অতিক্রান্ত দূরত্ব, এটা আমরা দিয়ে দিই এস টু। এখানে দেখো জনির সমবেগ দেয়া আছে, তাহলে এখানে সমবেগের ফর্মুলাটা হবে কি হবে? ভি টি আর, ভি এর মান কত? দশ। আর আমরা দেখতে দেখতেছি যে পঞ্চান্ন সেকেন্ডে সে কতটুকু যায়, তাহলে এখানে মানটা আসবে ফিফটি ফাইভ সেকেন্ড, তাহলে এখানে কত আসলো? পাঁচশো পঞ্চাশ মিটার। তাহলে রনি এ থেকে বি তে পঁচিশ সেকেন্ডে গিয়ে ওইখানে ত্রিশ সেকেন্ড অপেক্ষা করলো, পঞ্চান্ন সেকেন্ডে সে এখানে আসে। আর এইদিকে জনি এ থেকে বি এর দিকে রওনা হয়েছে এবং সে পঞ্চান্ন সেকেন্ডে, এখানে তো এক কিলোমিটার, তাই এক কিলোমিটার সমান আমরা লিখতে পারি না এক হাজার মিটার, হ্যাঁ এক হাজার মিটার, আমি এটা মুছে দিই। তাহলে মনে করো এতটুকু পাঁচশো পঞ্চাশ মিটার, পঞ্চান্ন সেকেন্ডে রনি আছে এখানে এই বিন্দুতে, আর জনি এ থেকে ওই বিন্দুতে চলে গেছে পঞ্চান্ন সেকেন্ডে। তাহলে এখন জনি আছে এখানে, রনি আছে ওইখানে, কেউই কিন্তু থেমে নেই, থেমে নেই। এখানে জনি পাঁচশো পঞ্চান্ন সেকেন্ডে পাঁচশো পঞ্চাশ মিটার গেল, গিয়ে কিন্তু থামেনি, সে এখান থেকে ওইদিকে চলতেছে। আবার সেও বিশ্রাম নিয়ে সেও থেমে থাকেনি, সেও এদিকে আসছে এবং আসার বেগটা কত ছিল মনে আছে? এই যে ফাইভ মিটার পার সেকেন্ড ফিরতি বেগ। তাহলে দেখো আমরা মনে করলাম যে জনি এদিকে যাচ্ছে, রনি এদিকে আসছে, তাহলে এই বিন্দুতে তাদের দেখা হবে। আমরা কি মনে করলাম যে এই বিন্দুতে তাদের দেখা হবে। এবার আমরা যদি এই এতটুকু থেকে এতটুকু এক্স ধরে নেই, এতটুকু থেকে এতটুকু যদি এক্স ধরে নেই, তাহলে এইটার মান কত আসবে একটু ভেবে দেখো। টোটাল ছিল এক হাজার মিটার, তো এক হাজার মিটার থেকে পাঁচশো পঞ্চাশ মিটার যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে অবশিষ্ট দূরত্ব কত থাকে? এতটুকু থেকে এতটুকু থাকে চারশো পঞ্চাশ মিটার। আবার এই চারশো পঞ্চাশ মিটার থেকে যদি এক্স বাদ দিয়ে দিই তাহলে এই যে অংশটা, এইটার মান আসবে চারশো পঞ্চাশ বিয়োগ এক্স মিটার। এটা একটু কমপ্লিকেটেড, একটু স্থির মস্তিষ্কে চিন্তা করো। আচ্ছা, তাহলে আমরা অঙ্কটা লিখি, দেখি অবশিষ্ট দূরত্ব, অবশিষ্ট দূরত্ব ওই যে লিখছিলাম যে জনি কি করলো, পাঁচশো পঞ্চাশ মিটার গেল, তাহলে কতটুকু অবশিষ্ট দূরত্ব থাকলো যে এক হাজার বিয়োগ পাঁচশো পঞ্চাশ, তাহলে কতটুকু আসলো? এখানে আসবে চারশো পঞ্চাশ মিটার। এবং তারপর আমরা কি কি করেছিলাম, ধরে নিয়েছি যে জনি এক্স মিটার দূরত্ব গেলে রনির সাথে দেখা হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে জনি এক্স মিটার দূরত্ব, আচ্ছা একটা সময় একটা সময়ে যাবে না, এখান থেকে যদি ওইখানে যে একটা সময় তো যাবে, ওই সময়টা আমরা টি থ্রি ধরে নিই। তাহলে জনি এক্স মিটার দূরত্ব টি থ্রি সময়ে অতিক্রম করলে তাদের দেখা হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এতটুকু লিখে নাও, আমি এটা এখন মুছে দিব। তাহলে আমরা লিখতে পারি এক্স মিটার অতিক্রম, এক্স মিটার দূরত্ব, এক্স মিটার দূরত্ব অতিক্রম করার পর বাকি থাকলো চারশো পঞ্চাশ বিয়োগ এক্স মিটার। এবং আমরা লিখতে পারি প্রশ্ন মতে, এখানে দেখো চারশো পঞ্চাশ বিয়োগ এক্স সমান ভি থ্রি টি থ্রি, এটা আবার কিভাবে হলো? একটা জিনিস খেয়াল করো, এই যে এতটুকুর দূরত্ব হচ্ছে চারশো পঞ্চাশ বিয়োগ এক্স, এবং রনি ওইখান থেকে এখানে আসছে ফাইভ মিটার পার সেকেন্ড সমবেগ নিয়ে। সমবেগের সূত্রটা হলো S equals to V three. তাহলে আমরা এই রনির ওই বেগটা যদি ভি থ্রি ধরি এবং সময়টা তো সেম, আমি বলেছিলাম যে জনি ওইখান থেকে ওইখানে যে সময়ে গিয়েছে, রনি ওইখান থেকে এখানে ঠিক সেম সময়ে আসছে। এবার দেখো তাহলে আমরা এখানে four hundred fifty minus x equals to কি দিতে পারি, টেন টি থ্রি, আর এখানে ভি থ্রির মান হচ্ছে কত বেগ নিয়ে ওইদিকে আসছিল, ফাইভ টি থ্রি। খেয়াল করো এই যে এক্স এর মানটা টেন টি থ্রি কিভাবে আসলো, জনি তো এখানে গিয়ে থেমে থাকেনি, ওইখান থেকে ওইখানে গিয়েছে। তো জনির ক্ষেত্রে তো সমবেগ ছিল, তাহলে সমবেগের ক্ষেত্রে কি হয়, S equals to V three, অর্থাৎ বেগের সাথে সময় গুণ নেয়। তাহলে এখান থেকে ওইখানে টি থ্রি সময়ে গিয়েছে এবং তার বেগ ছিল দশ, এজন্য এখানে টেন টি থ্রি হয়েছে। এবার এখান থেকে আমরা লিখতে পারি four hundred fifty equals to, এই টেনটা মাইনাস আছে ওইখানে গিয়ে প্লাস হয়ে যাবে, তাই ten T three plus five T three. হ্যাঁ, তাহলে এখানে থাকলো কি, আমি একটু সাজিয়ে লিখে নিই, fifteen T three equals to four hundred fifty. এখানে টি থ্রির মান পেলাম আমরা, এটা যদি ভাগ দিয়ে দিই তাহলে কত আসবে, এখানে আসবে হুম ত্রিশ সেকেন্ড। তাহলে আমরা দেখলাম যে কি ওইখান থেকে ওইখানে ত্রিশ সেকেন্ড যাওয়ার পর জনির সাথে রনির দেখা হবে। এবার আমরা যদি বলি যে জনির সাথে রনির দেখা হবে টি ফোর, অর্থাৎ আমরা আরেকটা সময় ধরে নিলাম। দেখো ওইখান থেকে ওইখানে পঞ্চান্ন সেকেন্ড গিয়েছিল জনি, আবার ওইখান থেকে ওইখানে ত্রিশ সেকেন্ড, তাহলে টোটাল সময় কত, পঞ্চাশ যোগ সরি পঞ্চান্ন যোগ ত্রিশ, এখানে হচ্ছে এইটটি ফাইভ সেকেন্ড। তাহলে আলটিমেটলি পঁচাশি সেকেন্ড পর এখান থেকে এখানে পঞ্চান্ন সেকেন্ড আরো ত্রিশ সেকেন্ড, অর্থাৎ পঁচাশি সেকেন্ড পর জনির সাথে রনির দেখা হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই অঙ্কটি একটু জটিল ছিল, আমি আশা করব যে তোমরা যদি এটা না বুঝে থাকো তাহলে বারবার এই ভিডিওটি রিপিট করার জন্য। ধন্যবাদ।